হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। পরশু দিনে তোমরা একটা ভিডিওতে দেখেছো, যে ভিডিওটা আমি পরশু দিন আপলোড করেছিলাম, আমি ছাদে ভিডিও বানাতে গিয়েছিলাম। তো আমার ছেলেও গিয়েছিল সেখানে এবং দুষ্টুমি করছিল, আমাকে ভিডিও বানাতেই দেয়নি। তো যেই ছেলে সারা দিন খেলে বেড়ায়, মানে কাঁদতে তো জানেই না, যদি পড়ে যায় কোনো জোরে আঘাত লাগে তখনই কাঁদে। তো পরশু দিনে কি হয়েছে, সকালে আমি ওকে খাইয়েছি, খাইয়ে খাটে বোস করিয়েছি, বোস করিয়ে আমি আর অয়ন খেলছিলাম। খেলতে খেলতে কখন মানে আমার একটু চোখের ভুলের জন্য ও আর কি খেলছিল, আমিও ওর সাথে খেলছিলাম। খেলতে খেলতে এমন খাট থেকে দৌড়ে লাফিয়ে দিয়েছে, একদম মেঝের মাঝখানে পড়েছে এবং সঙ্গে সঙ্গে কপাল তো ফুলে ঢোল হয়ে গেছে, সেন্সলেসও হয়ে গেছিলো। তো তখন আমি কি করব বুঝতেও পারছিলাম না, অজ্ঞান হয়ে গেছিলো। হাতে মুখে জল দেওয়ার পর জ্ঞান ফেরে এবং সেই জন্য আমি শর্ট ভিডিও দিতে পারিনি তোমাদেরকে, বড় ভিডিও দিতে পারিনি। শর্ট ভিডিও দিয়েছি, একটা করে দিয়েছি, সকালে একটা, সন্ধ্যে একটা, রাতে একটা, যেখানে আমি 9টা করে ভিডিও দিই। তো ছেলের কিছু হলে মাদের ঠিক থাকে না, মনে ঠিক থাকে না। তারপরের দিনে সঙ্গে সঙ্গে ডাক্তার দেখানো হয়েছে, আমাদের গড়বেতা হসপিটালে নিয়ে গেছিলাম ডাক্তার দেখানোর জন্য। একটা সিটি স্ক্যান লিখে দিয়েছিল আর একটা ব্যথার মলম দিয়েছিল আর ওষুধ দিয়েছিল, অ্যান্টিবায়োটিক একটা দিয়েছিল। তো তারপরের দিনে আমরা মেদিনীপুর যাই, এসকে হাজরাকে দেখিয়ে নিই। সেও বলে একটা সিটি স্ক্যান করতে এবং আমরা সিটি স্ক্যানটা করতেও দিয়েছি। রিপোর্ট কী আসছে দেখি, তোমাদেরকে সবটাই জানাবো। ভাবতে পারিনি এরকম একটা ভিডিও দিতে হবে গো। আমার ছেলেটা এইভাবে পড়ে যাবে আমি বুঝতেও পারিনি। মানে কি বলবো, আমার আর কিছু বলারই মুখ নেই, সেই জন্য তোমাদেরকে আর কোনো ভিডিও দিতে পারিনি।